রাজস্থানের বিখ্যাত কর্ণী মাতার মন্দির, সেটি সারা দেশে ইঁদুর মন্দির নামে পরিচিত। বিখ্যাত সেই ইঁদুর মন্দির দেখতে বহু মানুষ রাজস্থানে ছুটে যান। এবারে সেই বিখ্যাত ইঁদুর মন্দির হাওড়াতে দেখতে পাবে মানুষ। হাওড়ার ষোলো নম্বর জাতীয় সড়কে সরস্বতী ব্রিজ সংলগ্ন জায়গায় হাওড়ার ডোমজুড়ে নির্মিত হয়েছে এই মন্দির। এই মন্দিরে ভক্ত সমাগম হতে শুরু করেছে। রাজস্থানের বিকানির থেকে তিরিশ কিমি দূরে রয়েছে এই মন্দির। মন্দিরটি মূলত পনেরোশো তিরিশ সালের দিকে কর্ণী মাতার মহাপ্রয়াণের পর গঠিত হয়েছিল। এটি প্রাথমিকভাবে গম্বুজ দ্বারা আচ্ছাদিত অভ্যন্তরীণ গর্ভগৃহের সাথে শুরু হয়েছিল এবং পরবর্তী শতাব্দীতে ভক্তরা এটি বড় করে নির্মাণ করেন। রাজস্থানের কর্ণী মাতার মন্দির আজ আক্ষরিক অর্থে ইঁদুরদের অভয়ারণ্য। লক্ষ লক্ষ ইঁদুর ঘোরাফেরা করে মন্দির প্রাঙ্গণে। দেবী কর্ণী মাতার লীলার সাক্ষী এই মন্দির। শত শত বছর ধরে ইঁদুরদের উচ্ছিষ্ট খাদ্যকে প্রসাদ হিসেবে গ্রহণ করার পরেও আজ অব্দি একজন ভক্ত ইঁদুর বাহিত কোনো রোগে আক্রান্ত হননি। এমনকি এখানে সাদা ইঁদুর দর্শন মানে মায়ের দর্শন বলে মনে করেন ভক্তরা। হাওড়ার এই মন্দিরের দেওয়ালের বিভিন্ন স্থানে ইঁদুর খোদাই করা হয়েছে। আগামী দিনে হাওড়ার এই কর্ণীমাতার মন্দিরে প্রচুর ইঁদুরের সমাগম হবে বলে আশাবাদী কর্ণীমাতার মন্দির কর্তৃপক্ষ। সেই মন্দির এবার নির্মিত হলো পশ্চিমবঙ্গের হাওড়ায়। জানা গিয়েছে, একজন বাঙালি ভদ্রলোক পার্থপ্রতিম পাল এই মন্দিরে জমি দান করেন। কর্ণীমাতার মন্দিরের ট্রাস্ট বানিয়ে দেড় বছরের চেষ্টায় মন্দির নির্মিত হয়েছে। এই মন্দিরের মূল দেবতা কর্ণীমাতা। মার্বেল দিয়ে গোটা মন্দির নির্মিত হয়েছে। কয়েক কোটি টাকার এই মন্দির নির্মিত হয়। মন্দিরের পাথর রাজস্থান থেকে আনা হয়েছে। হাওড়ার এই মন্দিরে ভোর পাঁচটায় মায়ের মঙ্গল আরতি হয়। সকাল দশটায় মার ভোগ হয়, তখন আরতি হয়। আবার বিকেল ছটায় মায়ের আরতি হয়। মায়ের ভোগ হয় মূলত আটার হালুয়া। বছরে দুবার এই মন্দিরে নবরাত্রির পুজো অনুষ্ঠিত হয়। এই মন্দিরের বিষয়ে বিস্তারিত জানালেন কর্ণীমাতার মন্দিরের ট্রাস্টি কমিটির সদস্য নির্মল সেঠিয়া, যার বাড়ি রাজস্থান, বর্তমানে তিনি কলকাতাতে থাকেন। প্রতিদিন সকাল থেকে মন্দিরের পুজো পাঠ শুরু হয়। সকাল থেকে সারা দিন রাত নটা থেকে দশটা পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকে মন্দির। ভক্তরা নিজেদের মতো করে পুজো দিতে পারেন এখানে। এখানে প্রধান প্রসাদ হলো আটার পায়েস। বাংলার কর্ণীমাতা এত বড় মন্দির অদ্বিতীয় বলে জানালেন মন্দিরের ট্রাস্ট কমিটির আরেক সদস্য সঞ্জু খান।
এই যে আহ, মূর্তি প্রতিষ্ঠা বা মন্দির নির্মাণ, এটা কিভাবে?
মন্দিরটা নির্মাণ হলো মোটামুটি আমরা অনেক বছর ধরে চেষ্টা করছিলাম যে এখানে একটা কলকাতায় আমাদের মন্দির হোক, মায়ের বড় মন্দির। এটা একটা আমরা ট্রাস্ট বানালাম, কর্ণীমাতা ট্রাস্ট বলে। ট্রাস্ট বানিয়ে এই জমিটা একটা ভদ্রলোক, বাঙালি ভদ্রলোক ছিলেন উনি, পার্থ বা পার্থ প্রীতম পাল, উনি ডোনেট করলো। তারপরে ট্রাস্ট বানিয়ে ট্রাস্টে সবাই মিলে এই মন্দিরটা নির্মাণ করা হলো। এটা দেড় বছরের কাজটা পূর্ণ হয়েছে।
পশ্চিমবঙ্গে আর দ্বিতীয় আছে এটা?
পশ্চিমবঙ্গে একটা বড় মন্দির একটাই আছে,
এটাই।
উম, মন্দির।
এটা মূল দেবতা হচ্ছে কর্ণী মাতা। কর্ণী মাতা এটা হচ্ছে আমাদের রাজস্থানের দেশনোকে এই মন্দিরটা আছে, ওই মাতারই রূপ এটা আছে। এটা শক্তির দেবী।
বিশেষত্ব কি?
এটা ধরেন আজকে যেমন আমরা কালী পুজো করি, দুর্গা পুজো করছি, ওটাও কর্ণী মাতাও এটাই রূপ। কর্ণী মাতার বাহন ইঁদুর ঠিক না, কিন্তু ইঁদুর মন্দিরে ভর্তি আছে।
আর
মেনলি বাহন ইঁদুরই আছে, যাহা জেনেছি।
আহ, ইঁদুরকে আহ,
খাওয়া ইঁদুর রাজস্থানে যারা যায় ওখানে লাড্ডু দেয়, দই দুধ খাওয়ায়, এইসব দেয়।
মানে মানে
ইঁদুর আছে, হ্যাঁ খাওয়ানো হয়। আর সাদা ইঁদুর দেখলে ওটা বলছে কর্ণী মাতার একটা রূপ, ওটা অনেক কম দেখা যায়, ওটা রাজস্থানে দেখা যায়, এখানে নাই।
এখানেও কি সাদা?
এখানে ইঁদুর নেই এখন তো, রূপ আছে, মায়ের রূপ আছে।
মানে মানে খুব
পুণ্য করলে না একটা লাখ আছে, কোনো সময় আমাদের দর্শন হয়, কোনো সময় হয় না। আবার
মানে সাত
মায়ের রূপ
আহ, এখানে
নিয়েছি মার্বেলের ভিতরে চারিদিকে। এখানে আপনার ভোর পাঁচটার সময় একটা মঙ্গলা আরতি হয়, তারপর দশটার সময় ভোগ হয় মায়ের, তখন একটা আরতি হয়, আবার বিকাল ছটার সময় আরতি হয়। আর এর মাঝখানে যদি কোনো ভক্ত যদি আসে যে জোত করায়, তাহলে ওই ব্যবস্থাও করা আছে আমাদের। মায়ের পুজো দেখেন, মায়ের যে ভোগ লাগে ওটা আটার হালুয়া বলে, আটার হালুয়া হয় বা আটার চুরমা হয়, মেনলি ভোগ ওটাই বেশি হয় মায়ের। এটা নবরাত্রি, আমাদের যে ন দুর্গা পুজোর সময় নবরাত্রি হয়, তো বছরে দুবার নবরাত্রি হচ্ছে। এখন আজকে থেকে গুপ্ত নবরাত্রি আরম্ভ হলো, আজকে থেকে আজকে থেকে আবার আজকে প্রথম দিন আছে, আজকে আরম্ভ হলো পুজো। আবার দিন কন্টিনিউ পুজো হবে। এটা এমনি ডেলি পুজো হয়, এখন দিন আলাদা আলাদা করে পুজো হবে নবরাত্রি।
হবে একদম। আপনার নাম?
আমার নাম নির্মল সেঠিয়া, আমার বাড়ি দেশনোক, রাজস্থান। এখন এখানে কলকাতায় বিজনেস করি, কলকাতা থাকি।
বাংলায় এই এত বড় মন্দির, এটা অদ্বিতীয়।
একদম ঠিক তাই।
এখানে এই যে এত বিশাল মন্দির, যেটা চোখ জুড়িয়ে যাবে ভক্ত মানুষের, সেই সঙ্গে এখানে মানে দেবতা পুজো হচ্ছে ইঁদুর, এই যে বিষয়টা
ই অ্যাকচুয়ালি এই বিষয়টা হচ্ছে দেশমুখে যে কর্ণী মাতার যে মন্দির রয়েছে সেখানে আপনারা পা দিয়ে হাঁটতে পারবেন না, এত ইঁদুর সেখানে। তার মধ্যে থেকে যদি কেউ সাদা ইঁদুর দেখে নেয়, সে একটা মায়ের রূপ দেখলো এবং সে নিজেকে সব থেকে লাকি মনে করবে সাদা ইঁদুর দেখলে। এখানে আমাদের এখনও ইঁদুর নেই। আমরা আশা করছি মায়ের যখন মন্দির নির্মাণ হয়েছে এখানেও ইঁদুর অটোমেটিকলি মায়ের কৃপায় এসে যাবে। ইঁদুর মায়ের পুজো হয়, ইঁদুর মেন বাহন, কিন্তু ইঁদুরটা একটা বড় ফ্যাক্টর। দেশমুখের যে কর্ণী মাতা, সেই কর্ণী মাতার ইঁদুরটা খুব বড় ফ্যাক্টর। আশা করব আগামী দিনে এখানে ইঁদুরে ভরে যাবে। আপনারা আসবেন, হয়তো পা ফেলতে পারবেন না, যদি গুড লাক হয় আপনারাও সাদা ইঁদুর দেখতে পাবেন।
মানে
একদম সেটা মায়ের দর্শন হবে।
আমাদের বাঙালিদের যেমন দুর্গা পুজো, কালী পুজো, সেই মা দুর্গা কালীরই রূপ নিয়ে মা কর্ণী মাতা হয়েছে। এটা পশ্চিমবঙ্গে এত বড় মন্দির, দেশমুখের মন্দিরের পরে এত বড় মন্দির পশ্চিমবঙ্গ তথা আমার মনে হয় ভারতবর্ষের আর কোথাও নেই। পশ্চিমবঙ্গে তো এটা প্রথম, ভারতবর্ষেও এত বড় আর মন্দির আছে কি না আমার ঠিক জানা নেই।
তৈরি হয়েছে।
এটা সাড়ে তিন বিঘে জমির উপরে করা, এটা ট্রাস্টের মাধ্যমে করা হয়েছে, কিন্তু জমির দাতা একজন আছে, উনি আমাদেরই মতো বাঙালি একজন, পার্থপ্রতিম পাল মহাশয় জমিটা ডোনেট করেছেন এবং এই কর্ণী মাতা ট্রাস্টের মাধ্যমে এটা বিশাল ব্যয়ে এই সমস্ত যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সমস্তটা আপনার রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে এবং এটা কয়েক কোটি টাকা ব্যয়ে এই মন্দিরটা নির্মাণ হয়েছে। একদম ওই মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে। আমার নাম সঞ্জু খান।
সঞ্জু।
সঞ্জু খান।